জাল শংসাপত্র দিয়ে ডাক বিভাগের চাকরি, ধৃত অভিযুক্ত। জাল মাধ্যমিক শংসাপত্র জমা দিয়ে ডাক বিভাগের চাকরি পাওয়ার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতর নাম সরজিৎ মণ্ডল, বাড়ি বনগাঁ থানার রামচন্দ্রপুর এলাকায়। সোমবার রাতে পুলিশ তাকে গ্রেপ্তার করে। সূত্রের খবর জানা গিয়েছে, কয়েক মাস আগে পোস্ট অফিসের গ্রামীণ সেবক পোস্টে চাকরির জন্য সরজিৎ আবেদন করেছিল। ওই গ্রামীণ সেবক পোস্টে চাকরির জন্য সে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমিক মার্কশিট ও সার্টিফিকেট জমা দিয়েছিল। জানিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের অভিযোগ, অভিযুক্ত যুবক বিজেপি পরিবারের ছেলে। অভিযোগ অস্বীকার করে বিজেপি নেতা দেবদাস মণ্ডল।
জাল শংসাপত্র নিয়ে চাকরি করার অভিযোগে গ্রেপ্তার করেছে, এই বিষয়টা কি জানেন, কি বলবেন?
দেখুন, superintendent of post office Bhupal Majumdar একটা কমপ্লেন করে জানিয়েছে যে সরজিৎ মণ্ডল বলে একজন লোক, যিনি ওই আপনার যাকে বলে গ্রামীণ ডাক সেবক পদে উনি অ্যাপ্লিকেশান করেছিলেন, আমাদের রামচন্দ্রপুরে বাড়ি। তিনি যে হায়ার সেকেন্ডারির যে সার্টিফিকেটটা তিনি সাবমিট করেছিলেন সেটা রবীন্দ্র মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা। পরবর্তীকালে সুপারিনটেন্ডেন্ট ইনভেস্টিগেশন করে পেয়েছে যে ওই যে সার্টিফিকেট যেটা সাবমিট করা হয়েছে সেটা সম্পূর্ণ জাল। তার ভিত্তিতে কমপ্লেন করেছে এবং এই সরজিৎ মণ্ডল অ্যারেস্ট হয়ে আজকে কোর্টে প্রডিউস হচ্ছে। আমরা চাই যদি
বিজেপির বিরোধী দলনেতা ঘাটবাউর পঞ্চায়েতের কর্ণধর এবং বিধানসভা হরিণঘাটারও দায়িত্বে ছিলেন, গুরুত্বপূর্ণ নেতৃত্ব, তার নিকট আত্মীয় যাকে জাল সার্টিফিকেট দেখিয়ে পোস্ট অফিসের চাকরি দেওয়া হয়েছে, এফআইআর হয়েছে, পোস্টমাস্টার করেছেন, তার ভিত্তিতে গ্রেপ্তার হয়েছে এবং সবটাই ভুয়ো। বিজেপির একদম উপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতিতে একদম ওদের সিদ্ধহস্ত। যেখানে যতটুকু সুযোগ সুবিধা পেয়েছে সেই অনুযায়ী দুর্নীতিতে ছেয়ে গেছে। এইমসের চাকরি বিজেপির সাংসদ বিধায়কদের বিক্রি করছে। বনগাঁ পেট্রাপোল একইভাবে সাংসদ বিধায়ক তাদের কোটা বিক্রি করছে। যেখানে পঞ্চায়েতে যদি কোথাও এতটুকু জায়গা পঞ্চায়েতের কোনো দখল করে থাকেন, সেই জায়গায় দুর্নীতিতে একদম ঘিরে ধরেছে। অতএব বিজেপি মানেই এরা দুর্নীতিতে একদম উপর থেকে নিচ পর্যন্ত দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। অথচ ওদের মুখে শুনবে।
প্রথম কথা হচ্ছে, এই পশ্চিমবঙ্গে আশ্চর্য হওয়ার কিছু নেই যে জাল পাসপোর্ট, জাল ভিসা, জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড, জাল দলিল, জাল রেকর্ড, এটা হলো পশ্চিমবঙ্গের বৈশিষ্ট্য, তৃণমূলের এই সরকারের এগুলো বৈশিষ্ট্য।
আর তৃণমূল যেটা বলছে, ও কালচারটা তৃণমূলের, ওই কালচারের সাথে বিজেপির কেউ যুক্ত থাকে না, ওটা তৃণমূলের কালচার। এই চুরি, চিটিংবাজি, জোচ্চুরি, ফেরেববাজি, এসব তৃণমূলের কালচার। বাংলার মানুষ এটা জানে।
করণধর বলে একজন আছে, তারই আত্মীয় গ্রেপ্তার হয়েছে, আপনাদের করণধর নেতা।
দেখুন, কর্ণধর আমাদের যুবন নেতা, তার কোন আত্মীয় কোথায় কি করবে তার দায়িত্ব কি তার নাকি? আর তার কোন আত্মীয় সেটাও তো দেখতে হবে। এসব বিজেপি করে না, এটা তৃণমূলের কালচার। এসব তৃণমূলের চোরচুট্টাদেরই কাজ, তৃণমূলের চোরচুট্টারা এসব করে।